আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখেন অনুপাতের একটা অঙ্ক এখানে দেওয়া আছে এ অনুপাত বি সমান ফোর অনুপাত সেভেন, বি অনুপাত সি সমান ফাইভ অনুপাত সিক্স। তাহলে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত কত? বিসিএস ষোলোতম বিসিএস এটা এসেছে, এটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখেন আমরা কিভাবে লিখি, এ অনুপাত বি সমান ফোর অনুপাত সেভেন, তারপরে কি আছে বি অনুপাত সি সমান ফাইভ অনুপাত সিক্স। তাহলে আমরা এখানে কমন রাশি এখানে বি আছে এখানে বি আছে, তাহলে এখানে মান তো আর বির মান সমান না, এটা এখানে সেভেন বির মান এখানে হচ্ছে ফাইভ, তার মানে আমরা এই বির মান দিয়ে আমরা কাজ করব। এখানে বি নিচের বির মান দিয়ে আগে উপরে দুইটা গুণ করব, আবার উপরে বির মান দিয়ে নিচের দুইটা গুণ করব, তাহলে আমরা মানটা বের হয়ে যাবে সঠিক মানটা। দেখেন ফাইভ দিয়ে ফোর এর সাথে গুণ করলে চার পাঁচা কুড়ি অনুপাত পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। এখানে দেখেন আবার উপরটাতে এখন নিচেরটাতে গুণ করব, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ অনুপাত ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এখন কি চাইছে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত কত? এ অনুপাত বি অনুপাত সি সমান এর মান কত পাইছি আমরা বিশ অনুপাত বির মান কত পাইছি এখানেও পঁয়ত্রিশ নিচেরটাও পঁয়ত্রিশ, তার মানে আমরা একটা মান নিব পঁয়ত্রিশ, যেহেতু আমাদের সমান হয়েছে মান। অনুপাত সির অনুপাত কত, সির মান কত বিয়াল্লিশ, তাহলে এটাই আমাদের আনসার।